এই যে দেখুন মুরগিগুলো আমাদের কত সুন্দর হয়ে আছে। দেখতে পাচ্ছেন আমার সুন্দর মুরগিগুলা ফ্রেশ, 100-তে 100। প্রায় ওজন হচ্ছে 900 গ্রাম। 38 দিন বয়স হয়ে গেল, 950 ওজন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন ভিডিওটা লাইক কমেন্ট করবেন, ভিডিওটা দেখার সবকে সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন ভিডিওটা আমাদের একটা লাইক একটা কমেন্ট করবেন, সবকে দেখার সুযোগ করে দেবেন ভাইজানেরা। এই তো আপনি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভাইজানেরা, কি হেভি লাগছে মুরগিগুলা, তাই না? কি সুন্দর মুরগিগুলা দেখতে পাচ্ছেন ভাইজান, কি ফ্রেশ টু আইন, আহা রে কি ফ্রেশ আর রিং রাং। কে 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 তুমি ওরকম মনে করতেছো বাবু? বাবু তুমি ওরকম কেন করছো? কে কে করতেছো কেন বাবু সোনা? ও বাবু সোনা, চাঁদের কোনা। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা সবচেয়ে সুযোগ করে দেবেন। এই যে ফ্যান চলতেছে দেখছেন, খালি বড় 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 ফ্যান, বড় বড় পাখার ফ্যান চলতেছে ভাইজানেরা। এই যে মুরগির খামার দেখতে পাচ্ছেন, কত বড় বিশাল একটা আকৃতি দেখছেন, এই চলে গেল দেখতে পাচ্ছেন, দিয়ে আবার এইভাবে চলে গেল, কত বড় খামার দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ভিডিওটা দেখার সুযোগ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।